এবারের ঈদে বেশ কয়েকটি কাজ দিয়ে দর্শকদের মন জয় করেছেন জনপ্রিয় অভিনেত্রী Tanjin Tisha. পাঁচটি ভিন্ন ভিন্ন কন্টেন্টে তাকে দেখা গেছে। কিন্তু সাফল্যের এই আনন্দের মাঝেই তিশা নিলেন এক বড় সিদ্ধান্ত, যা অনেককেই অবাক করেছে। হঠাৎ করেই কাজ কমিয়ে দেওয়ার পেছনে আসল কারণটা কি? শুধুই কি ভালো গল্পের লোভ, নাকি এর পেছনে লুকিয়ে আছে এমন কোনো গোপন কথা যা তিনি এতদিন পর প্রকাশ করলেন? বিস্তারিত থাকছে আমাদের আজকের প্রতিবেদনে। গ্ল্যামার আর অভিনয়ের দ্যুতি ছড়িয়ে Tanjin Tisha এখন ইন্ডাস্ট্রির অন্যতম সফল নাম। তবে এবারের ঈদের পর তিনি যেন নিজেকে নতুন করে আবিষ্কারের পণ করেছেন। এই ঈদে তার অভিনীত Hide and Seek, Secret of Shiuli, Mayador, Bhanga Aynar Golpo ও Obuj Bayna দারুণভাবে প্রশংসিত হয়েছে। একের পর এক কাজের সফলতার পরেও তিশা হঠাৎই জানালেন তিনি এখন থেকে কাজের সংখ্যা অনেক কমিয়ে দেবেন। কিন্তু কেন এই সিদ্ধান্ত? যখন তার ক্যারিয়ারের সুসময় চলছে, তখন কেন এই বিরতি? এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে আমরা জানতে পারলাম এক অন্য গল্প। তিশা জানিয়েছেন, তার এই সিদ্ধান্তের পেছনে মূল শক্তি হিসেবে কাজ করেছে তার দর্শকরা। আমার যারা দর্শক আছেন, তারা সবসময় আমার করা নারীকেন্দ্রিক গল্পগুলো বেশি পছন্দ করেন। এমন গল্পের জন্য তারা অপেক্ষাও করেন, যা আমাকে আনন্দিত করে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, দর্শকদের এই ভালোবাসাই তিশাকে এক নতুন পথে চালিত করেছে। তিনি বুঝতে পেরেছেন, সাধারণ গতবাধা চরিত্রে দর্শক আর তাকে দেখতে চায় না, তারা চায় চ্যালেঞ্জিং এবং শক্তিশালী নারী চরিত্র। যার সবচেয়ে বড় প্রমাণ এবারের ঈদে মুক্তি পাওয়া থ্রিলারধর্মী web film Hide and Seek এবং নাটক Secret of Shiuli. এই দুটি কন্টেন্ট তিশাকে তুমুল প্রশংসা এনে দিয়েছে, আর এরপরই তিনি চূড়ান্ত সিদ্ধান্ত নেন। তিশা বলেন, চ্যালেঞ্জিং চরিত্র এবং ভালো গল্প ছাড়া এখন আর কাজ করব না। কাজ কম হলেও কোয়ালিটি ভালো করাই আমার প্রধান উদ্দেশ্য। অর্থাৎ দর্শকদের ভালোবাসার প্রতিদান দিতেই তিশার এই আত্মত্যাগ। তিনি সংখ্যার চেয়ে মানের দিকেই মনোযোগ দিতে চান। তার মতে দর্শকদের এই রুচি এবং ভালোবাসাই তার আসল গর্ব। তাদের জন্যই ভবিষ্যতে আরও বেশি দায়িত্বশীল হয়ে সেরা কাজটা উপহার দিতে চান তিনি। অর্থাৎ কোনো বিতর্ক বা নেতিবাচকতা নয়, বরং দর্শকদের ভালোবাসাই Tanjin তিশার এই বড় সিদ্ধান্তের পেছনের মূল রহস্য। এখন দেখার অপেক্ষা আগামীতে আরও কত শক্তিশালী এবং চ্যালেঞ্জিং চরিত্রে তিনি পর্দায় হাজির হয়ে দর্শকদের প্রত্যাশা পূরণ করেন। বিনোদন জগতের আরও খবর জানতে চোখ রাখুন আমাদের পর্দায়। ধন্যবাদ।